আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের আমার রান্নাঘরে নিয়ে আসি প্রতিদিন, তো আজকেও রান্নাঘরেই। আমি রান্নাঘরে যেহেতু, তাহলে তো আপনাদের আমি রান্নাঘরেই আনবো। তো আসেন দেখাই আমি কি রান্না করব। দেখেন আমি এটা নামাইছিলাম রান্না করতে, শেরপুটি মাছ আমি যে রাখছিলাম বাসায় বইসা। আর রান্না করব হলো এই যে শাক, লাউ শাক ভাজি করব, সাথে একটু এই যে আলু দিছি আর সিম দিছি। আর এই তো মাংস আনলো, এই মাত্রই আনলো। এটা হলো মুরগি, একটু সামনে আনো। এটা হলো গা, এটা কক মুরগি বলে, এই যে অনেক বড় কক মুরগি এরকম কাইটা বিক্রি করে। তো এখন তো মাছ নামাইছি, মাছ রান্না করি আর দেখি মুরগিটা আজকে রানবো, না হলে কষায় রেখা দিব, মানে রাত্রে খাওয়ার জন্য আর কি। এখন রান্না করবো না, এখন শুধু কষায় রেখা দিব। আর এই যে ভাত হয়ে গেছে, আর এই চুলাতে আমি যে ডাল দিছি। আর এখন এই যে আগে মাছটা ভাজা আমি বসাই চুলায়। এই তো আমি এখন মাছ ভাজবো, তাই আমি ফ্রাই প্যান দিয়ে তেলটা গরম করে নিছি। এই তো এখন আমি মাছটা আগে ভাজি, তারপরে মাছটা ভুনা করব। এখন এই যে আলুগুলা গুছায় রাখবো। বললাম না বাজার আনছে, এমনি বেশি আনে নাই, শুধু মুরগির মাংস আনছে। আর এই তো আলু নাই, মানে আলু আনছে, টমেটো, সিম, আর এই যে মিষ্টি কুমড়া, মানে যা যা নাই আরো যা যা আছে, আরো আছে তরকারি আমার, বেগুন বেগুন এগুলো আছে, ফুলকপি। তো আমি এখন এইগুলা গুছায় রাখবো। এই তো আমি এখানে আমার পেঁয়াজ থাকে, এখানে আলু থাকে, তো রাখি। মানে দেখালাম আপনাদের, যেহেতু ব্লগ করি কি দেখাবো বলেন, আমি সারাদিন যাই কাজ কাম করি, এটাই তো দেখাই। এই তো আমি আলুটা ঢেলে রাখলাম। দেখেন আজকের আলুগুলো অনেক বড় বড় আনছে, অনেক সুন্দর আলু। এই তো আমি আলু এখানে রাখি। আর এই তো পেঁয়াজ আজকে আনে নাই, এটা আগের পেঁয়াজ, পেঁয়াজ লাগবো না দেখা আনে নাই। তো এটা আমার আলু পেঁয়াজের ঝুড়ি। আর উপরে এই তো হাটর বাটর এইগুলা রাখি। আর এই যে আগের আলু কিছু, এই যে এ কয়টা আছে, এ কয়টা আগে খাবো তাই নামায় রাখছি। আর এই তো এই ধনিয়া পাতাটা এখন বাসি। আর এই যে আমার চুলায় রান্না দেখাইতাছি, এই যে মাছ ভাজা আমার এক পাশ হয়ে গেছে, আমি উল্টাই দিছি, এখন এটা হোক। আর এই চুলাতে আমি মাছ ভুনা করব, সেই পেঁয়াজটা দিছি। আজকে মাছ ভুনা করব টমেটো দিয়ে। তো এই তো আমার আজকে রান্না বাড়া।
কাজ কাম চলতেছে, করতে থাকি। তো এই তো আমার পেঁয়াজ দেখেন বাদামি হয়েছে, আমি আর বেশি লাল করব না। আর এই যে এখানে যে আমি রাখছি বোলটা ধুইয়া এই পানিটা দিয়া দিব। এটার ভিতরে এই যে মাছ মাইখা রাখছিলাম দিয়া দিলাম। এখন আমি একে একে সব ময় মশলা দিই। তো এই যে প্রথমে আমি লবণ দিলাম, তারপরে হলুদ গুঁড়া দিব, তারপরে এই তো মরিচের গুঁড়া দিব, পুরো এক চামচই দিই। আমরা একটু ঝাল পছন্দ করি মাছ দোপেজা খাইলে। আর এই তো সাথে একটু আদা রসুন দিব। আমরা এই টাইপের মাছ খাইলে একটু আদা রসুন বাটা খাই। তো এখন আমি এটা ভালো করে কষিয়ে নিব। মাছের কষানি আমার হয়ে গেছে, দেখেন এই যে। এখন আমি এই যে পানি দিয়ে দিব। এই তো আমার পানিটা বলক আসছে, আমি এখন এই যে মাছ দিয়া দিব। মাছটা অনেকদিন পরে আমি আবার রাখলাম, মানে আগে অনেক আনতো, মাঝখানে আপনাদের ভাইয়া আনে নাই, তা সেদিন বাসায় পাইলাম, রাখলাম। তেলটা একটু দিয়ে দিই। তো এই তো দেখলেন সরপুঁটি মাছ তো আমি এভাবে রান্না করলাম, আপনাদের দেখাইলাম। এখন আপনারা কারা কিভাবে রান্না করেন আমাকে জানাবেন অবশ্যই কমেন্টে। আমি টমেটো এখনই দিয়ে দিতেছি। আমরা সব মাছই ভাইজা খাই, আপনারা কারা কিভাবে খান, কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওটা আমাকে অবশ্যই জানাবেন লাইক দিয়ে। আর আমার রান্না কেমন হয় তাও জানাবেন আমাকে। আমি তো দেখাই মোটামুটি, আমি যাই রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো একটু ঝোলটা টানলে তারপর আমি ধনিয়া পাতা, ঝোলটা শুকাই আসছে, আমি এখন এই যে ধনিয়া পাতা দিয়ে দিই।
ঝোলটা আমি আরেকটু টানাবো, এত রাখবো না। আর যে এই চুলাতে আমি দেখেন লাউ শাক ভাজি করতেছি, এটা আমার সেদ্ধ হয়েছে। এটা আর দেখাইনি এতক্ষণ আপনাদের, এত রেসিপি দেখানো যায় না আসলে। এখন এটা আমি বাগার দিব এই লাউ শাক ভাজি, তাহলে শেষ। আর এই তো মাছ রান্না আমার শেষ, রান্না বাড়া শেষ হলো এইমাত্র। তো এখন এই মাংস আর কি এখন রান্না করার পালা। এখন দেখতাছি কটুক রান্না করব আর কটুক রেখে দিব। এখন এর মাঝখানে আপনাদের ভাইয়া বলতাছে মাংস সবই রান্না করতে।
হুম, সবগুলো পাকায় দাও।
এখন এতগুলা মাংস তো সব রান্না করা যাবে না, পনেরো দুই কেজির মতো মাংস। আপনাদের ভাইয়া বলতেছে যে ভুনা কইরা রাইখা দাও, তাই মাছ মুছ রান্না করো, তখন ছেলেরা তো মাছ বেশি একটা খেতে চায় না, ওদের মাংস দিয়া পারবা। আর যেহেতু আমার গ্যাস থাকে না, আর গ্যাস থাকে না, সিলিন্ডার গ্যাসে রান্না করার লাগে, গ্যাস যায়, তাই বলতেছে রান্না করে বেশি করে রাখো।
হ্যাঁ, ওইটাই।
এখন আমরা তো মহিলা বলেন, মহিলা মানুষ তো একটু হিসাব করে চলতে হয় না, মানে তারা তো বলবেই যে বেশি রান্না করার, মহিলাদের তো সব হিসাব করেই চলতে হয়। তো আমি একটু হলেও রেখে দিব, কি করব বলেন, পুরুষরা তো আর বোঝে না যে মহিলারা কিভাবে কি রান্না করে, তারা তো শুধু বাজার করে দিয়েই শেষ তাদের। এটা আমি বেশি রাখবো না, মানে পৌনে দুই কেজি মাংস এখানে আমি আধা কেজির মতো একটু রাখবো, আর বাকিটুকু রান্না করি। তো এটা আমি এখন যে আধা কেজির মতো হবে এখানে, আর যে এখানে দেড় কেজি বা দেড় কেজি সোয়া সোয়া এক কেজির মতো রান্না করি। আমি এখন এটা ধুবো, এটা আর পিস করা লাগবো না আমার, এই যে পিৎজা সেটা দিয়ে চলবো। মাংস ধোয়া শেষ, এখন আমি এটা রান্নার জন্য প্রস্তুতি নিব আর কি। তা আমি এখন রান্না করব না, আমি শুধু সুন্দর করে হাতে মেখে রাখবো, তারপরে সন্ধ্যার পরে রান্না করব। মানে গ্যাস তো নাই আর কি, তাই এজন্য। তো দেখেন এই যে মাংস ধোয়া শেষ, আমি এখন মাংসটা ঢেলে দেই। আর যেহেতু আমি সব হাতেই মাখবো তাই আমি সব ঢেলে দেবো একসাথেই। দেখতেছেন এখানে কি কি নিছি, কাঁচামরিচ নিছি, টমেটো নিছি, সাথে কয়েকটা কাঁচামরিচ দিব, পেঁয়াজ। যদি একটু কথার ভুল হয় আপনারা একটু সেই ভালোভাবে নেবেন, সব দোষ ধরবেন না। তাই যে লবণ দিতাছি, এখানে দিব আদা রসুন বাটা, আর মাংস আমি আজকে ভুনা করব নাকি আলু দিয়ে রান্না করব এটা এখনো বলতে পারি না। ছেলেরা আসুক, ওকে জিজ্ঞাসা করবো ওরা কিভাবে খাবে, ঝোল খাবে নাকি বোনা বোনা খাবে। তো এটা আমি এখন এখানে যে জিরা বাটা রাখি আমি, জিরা আছে এখানে, জয়ফল, যৌত্রিক, গোলমরিচের গুঁড়া সব একসাথে বাটা। এই তো এটা হলো মরিচের গুঁড়া, এটা আমরা একটু বেশি খাই, আমরা একটু মরিচের গুঁড়াটা বেশি দিই, হলুদ একটু কম দিই। এই যে হলুদ দিব এক চামচের মতো, হুম। আর দিব এখানে এলাচি, দারচিনি, লং একসাথে ঢেলে দিই। আর তেল দিয়ে এখন সব আমি ভালো করে হাতে মাখবো। কথা যদি কোনো ভুল হয় আপনারা একটু বুঝে নেবেন, যেহেতু নতুন ব্লগ করি আমরা, কথাতে একটু ভুল হতেই পারে আমাদের, আমরা তো আর এত মনে করেন অভিজ্ঞতা নাই আমাদের, তাই একটু ভালো করে আপনারা আমাদের শুধরে দিন ভুল হলে, কথাতে ভুল হলে, যে কোনো জিনিসে ভুল হলে আমাদের ধরিয়ে দিবেন। আমি এটা আপনাদের অনেকবারই বলছি, এখনও বলছি। এই তো আমার হাতে মাখা মাংস কি হয়ে গেছে, মুরগির মাংস। তা আমি এভাবে আজকে হাতে মেখে দিলাম। আর ভাবছিলাম যে এটা সন্ধ্যার পরে বসাবো, দেখি গ্যাস আসছে, যা আসছে ভালোই, এটাতে আমি এখন বসাতে পারবো। আর আর এটা রান্নার কিছু দেখাবো না আপনাদের, এজন্যই এখন আবার বলতাছি। এই যে আমি এখন বসাই দিলাম। এটা রান্না কি মানে যদি আলু দেই শুধু আলু দেওয়া ঝোল দিব, এটা হইলে এই আর কি আজকে রান্না, মানে এটা আর দেখাবো না আপনাদের। আর তো এই আমার রান্না বাড়া। যদি আমার রান্না ভিডিও আপনারা দেখতে চান আমাকে জানাবেন, মানে কোন রেসিপি আমার ভালো লাগে আপনাদের কাছে আমাকে জানাবেন, আমি অবশ্যই সেটা রান্না করে আপনাদের আবার দেখাবো রেসিপির মতো করে। দেখাই আপনাদের কি কি রান্না হলো আমার। এই যে এখানে শারপটি মাছ ভুনা, আর এটা তো লাউ শাক ভাজি, যে ভাত, আর এই তো আমার সেই পাতলা ডাল। তো এই যে আজকে রান্না বাড়া। আর চুলাতে আছে ওই মাংস, ওটা তো চুলাতেই রাখছি। আপনাদের আর একটু দেখাচ্ছি আমার মুরগি রান্নাটা কীরকম হয়েছে আর কি। এই যে আর একটা জিনিস দেখাবো যে মুরগি এখন মুরগি তরকারিটা আর কি কে লাড়াচাড়া দিচ্ছে, টান টানান, এই তো কে চিনছেন আপনারা? হাই দিল আপনাদের। তো এই যে আপনাদের ভাইয়া এখন সে এই যে মুরগিটা সুন্দর করে লাড়াচাড়া দিচ্ছে। সে বলতাছে যদি লাড়াচাড়া দেয় তাহলে বললে রান্না আরো মজা হবে।
আর কিছু বলবে বলেন।
কি বলবো, দেখ বল, দর্শকদের উদ্দেশ্য করে বলছি যে আমার ওয়াইফের মানে আপনার ভাবি রান্নাগুলো কেমন লাগে দেখতে, খেতে তো পারবেন না, যদি খেতে পারতেন তাহলে হয়তো বুঝতে পারছেন রান্নাটা কীরকম হয়, কীরকম খেতে স্বাদ।
হুম হুম হ্যাঁ হুম
তাই বলছি যে আমাদের ভিডিওগুলি মানে আপনার হ্যাঁ
হুম যাই দেখাই আর কি, রান্না দেখাই বা আমি তো মাঝে মধ্যে কেকও বানাই না, কেমন লাগে দর্শকদের?
ওই তো এই এগুলো যদি যদি ভালো লাগে সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
হুম
আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন।
হুম আর যারা করছে,
যারা করছে তাদের তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ
এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বলকে বলকের সাথে থাকবেন।
হামিদা চৌধুরী থাকবেন। হুম তো আমরা এখন এখানে বিদায় নিব আর কি। তো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।